চলে আসলাম চৌয়ারা বাজার। প্রতি সপ্তাহে বাজারটি দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে আমি শনিবার অবস্থান করতেছি কুমিল্লা সদর সিটি কর্পোরেশনের চৌয়ারা বাজার চলে আসলাম। আজকে 11/10/2025। আজকে আমি আপনাদেরকে ষাঁড় গরু দেখানোর চেষ্টা করবো এবং দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। এখানে একটা ষাঁড় গরু দেখা যাচ্ছে, সাইওয়াল জাতের, সাইওয়াল জাতের ষাঁড় গরু দেখা যাচ্ছে। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি।
জানান, জানান, জানান।
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি ভাই? কটা যাচ্ছে? এখনো দাঁতে নাই। কত চাইতেছেন? 1,20,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল? 92। আল্লাহ, কত হলে ছাড়ার ইচ্ছা? 1,15,000 টাকা হলে ছাড়ার ইচ্ছা, 92,000 টাকা বলতেছে। ষাঁড় বাছুর সুন্দর আছে। কি ভাই, কোন দিকে যাবেন? বাছুরটা সুন্দর আছে কিন্তু।
রোডটা ক্লিয়ার রাখেন, দয়া করে।
1,15,000 টাকা টার্গেট বিক্রির, 90-92 হাজার টাকা মূল্য দিতেছে।
ক্লিয়ার রাখেন, অসুবিধা না হয়। আমরা এক সাইড করে গরুগুলো সাইড করে দাঁড়ান। রাইফেল রোডটা ক্লিয়ার রাখেন, রোডের উপরে গাড়ি রাখেন না, দয়া করে।
এটা শিং করছে ভালো।
রোডের উপরে গাড়ি রাখেন না।
এটার ভালো শিং আছে, এটা লম্বা চড়া আছে, এটা শরীরে হালকা, কিন্তু এটা সাইওয়াল জাতের, মোটামুটি জাত ভালো পড়ছে, এটারও জাত ভালো পড়ছে। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন নি ভাই? কত চাইতেছেন ভাই? 1,10,000। দাঁতে নাই তো? না, দাঁতে নাই এখন। 1,10,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল? 85 মূল্য দিতেছে কাস্টমার। কাস্টমার 85,000 টাকা মূল্য দিতেছে, 1,10,000 টাকা চাওয়া দাম।
আমাদের গরু আছে।
কিনছেন না? ব্যস্ত আনছে, ব্যস্ত আনছে। দেশি, দেশি ষাঁড়, দেশি ষাঁড় শয়তানি বেশি করে, দেশি ষাঁড় শয়তানি বেশি করে। দাঁতছে নাকি এটা? দাঁতে না। কত চাইতেছেন? 65,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল? 53-54 মূল্য দিতেছে কাস্টমার, 65,000 টাকা চাওয়া দাম। এখানেও দেশি একটা ষাঁড় দেখা যাইতেছে, দেশি ষাঁড় কিন্তু ইয়া ভালো। হ্যাঁ, কত চাইতেছেন?
65,000 টাকা।
65 চাইতেছেন। দাঁতে না অনো? দাঁতে না অনো, 65,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
বলতেছে 58।
58।
48, 50।
50 বলছেন, 50 বলে 48, 50 বলতেছে কাস্টমার। ফ্রিজিয়ান জাতের, ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাছুর।
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? কত চাইতেছেন?
এটা চাইতেছি 85।
85। তাতে না তো দুটো যাচ্ছে নি?
দুটা যাচ্ছে।
আরে দুটো যাচ্ছে গেছে বলে, দুইটা যাচ্ছে। 85,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
এটা 70 ভাইয়া কয়, 69 কয়,
70 ভাঙ্গা কয়। আল্লাহর সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
এটা 75।
হানি হানি 2 লিটারে
75 ছাড়ার ইচ্ছা। এখানে এটা
টিয়া নাই তো লগে 30টা ছিল, রান্নার দিয়ে এলেছি।
ফ্রিজিয়ান জাত মনে হয়, এটা মনে হয় ফ্রিজিয়ান জাত।
কাইলে গাড়ি চালাচ্ছ আমার কাছে দিয়েছি না টিয়া, আগে টিয়া আনছি না।
কালারের ধরনের বলতেছে ফ্রিজিয়ান জাত, লাল ফ্রিজিয়ান জাত যেটা, এটা ইয়ে বলতেছে, পায়ে বলতেছে। আসসালামু আলাইকুম, এটা কত চাইতেছেন ভাই?
চাইতেছি 67।
65 চাইতেছেন। জাতটা কি জাত?
রাত ফিজিয়ান ফিজিয়ান
ফ্রিজিয়ান। হ্যাঁ, ফ্রিজিয়ান জাতের বাছুর 65,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
45 47।
45 47 মূল্য দিয়েছে কাস্টমার। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আঙ্কেল কত চাইতেছেন? 72 চাইতেছেন। 72 চাইতেছে। সুন্দর আছে, সুন্দর আছে। তাতে নাই তো? তাতে নাই, তাতে নাই। 55,000 টাকা মূল্য দিতেছে, 55,000 টাকা মূল্য দিতেছে। এটাও ফ্রিজিয়ান জাত, এটাও ফ্রিজিয়ান জাত। আসসালামু আলাইকুম, কত চাইতেছেন?
গরু খাচ্ছে রে চাইতেছি 70।
কত চাইতেছেন? 70। কাস্টমার কত বলছিল?
হ্যাঁ, কাস্টমারের বলা ঠিক নাই।
বলা ঠিক নাই, আজকে দাম একটু কম বলতেছে। হ্যাঁ, কথাটা হচ্ছে এটা ফ্রিজিয়ান জাত, জাতটা কিন্তু ঠিক আছে, ফ্রিজিয়ান জাত। কত বলছিলেন? না, এটা হয় না ভাই, যেটা বলছিলেন হয় না,
50 বাজেনি, 50।
কারণ 50 বলছেন না। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? এটা কি জার্সি নাকি? জার্সি, জার্সি এখনো তো দাঁতে নাই, দাঁতে নাই। কত চাইতেছেন? 70,000 টাকা চাওয়া দাম জার্সি। হ্যাঁ, আমি ওই মাথাটা দেখিয়া বুঝছি, মাথার কানটা দেখে বুঝছি যে জার্সি। হ্যাঁ, 70,000 টাকা চাওয়া দাম, 70,000 টাকা চাওয়া দাম। কত বলছিলেন?
মাথা এটা আমার কাছে।
আঙ্কেল কি কিনে আনছেন?
না না, বেশি।
কত চাইতেছেন? 550 চাওয়া দাম।
550।
550, 550 চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
কাস্টমার 40, 42 এরকম কইতাছে।
40, 42। আজকের বাজারে এই অবস্থা, আজকে আর বেশি।
বাজার কম আর কি।
হ্যাঁ, আজকে বাজার একটু কম। হ্যাঁ, যেটা বলছে এটা এর বেশি হয়তো নাও হতে পারে। এটাও যাচ্ছি, যাচ্ছি যাত্রা। আসসালামু আলাইকুম। যাত্রা যাচ্ছি না? যাচ্ছি। কটা যাচ্ছে? দাঁতে নাই তো? দাঁতে নাই। কত চাইতেছেন? 60,000 টাকা চাওয়া দাম। 60,000 টাকা চাওয়া দাম। যাচ্ছি যাত্রা। এটা দেশি, এটা দেশি শেয়ার করো। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আঙ্কেল দাঁতে নাই তো? দাঁতে নাই। কত চাইতেছেন? 80,000 টাকা চাইতেছেন। কাস্টমার কত বলছিল? 70, 70,000 টাকা বলছিল। 70,000 টাকা বললে আঙ্কেলের সারা উচিত ছিল। আসসালামু আলাইকুম। কত চাইতেছেন?
65,000।
65। কাস্টমার কত বলছিল? কত বলছিলেন?
35।
হইলো নাকি এমনি 35,000 টাকা কেমনে করে? একটা যোগ বিয়োগ আছে তো। আর গরুর দাম কম আছে, ঠিক আছে, কম হলে এত কি কম না? একটা হিসাব করে বলতে হবে না? আপনি একটা কইলে তো আর হইতো না। যে বেটা আনছে এ বেটা তো বেতন লাগবো, যে বেটা আনছে এ বেটা তো বেতন তো লাগবো। তুই বেচার মতো কথা তো কইতে হইব। দেশি গরু, দেশি গরু এগুলা দেশি।
হ্যাঁ, দেখি দেখি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ, আছি বলে।
জোড়া কত চাইতেছেন?
জোড়া 1,20,000।
60,000 টাকা করে।
হ্যাঁ।
60,000 টাকা করে চাইতেছে, এক জোড়া 1,20,000 টাকা চাইতেছে। কাস্টমার কত বলছিল?
কাস্টমার ধর না 95, 1 লাখ।
আর কত লেখা বলেছেন? আজকে তো বাজার চাপ।
10, 15 হইলে তারে।
10।